বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি সকাল বিকেলের একটি নাস্তা করে দেখাচ্ছি। তাড়াতাড়ি যাতে বানানো হয়ে যায় সেটা আমি তোমাদের করে দেখাবো। পাঁচ মিনিটের মধ্যে নাস্তা তৈরি। তোমরা অবশ্যই দেখতে থাকো, দেখলে তোমরা নিজেরাও বাড়িতে বানিয়ে খেতে পারবে। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। দেখো কিভাবে আমি তুলতুলে নরম একটা রেসিপি করে দেখাচ্ছি, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই কম খরচে খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তার জন্য আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালো করে চালিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে পেঁয়াজগুলো কুচিয়ে দিয়ে দেবে, পরিমাণ মতো দেবে, যেন বেশি না দেওয়া হয় বা কমও না দেওয়া হয়, মুখের স্বাদের জন্য। তোমরা দেখো, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লবণ, মৌরি মৌরি দিয়ে দিচ্ছি যাতে মানে খাবারটি একটু সেন সেন লাগে। দুটো ডিম দিয়ে দেব। ডিমগুলো ভেঙে নিয়েছি। ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখো ভালোভাবে আমি মাখাচ্ছি, কেমনভাবে মাখাবো, একটু একটু করে ডিমগুলো দিয়ে দিয়ে আমি মাখিয়ে নেব। দেখো, যেহেতু আমার ডিমটা দেওয়ার দিয়েছি তাও আমার মাখানো হচ্ছে না, তার জন্য আমি কিছুটা দুধ দিয়ে নেব। দুধটা দিলে একটু স্বাদ ভালো হবে, তাই জন্য আমি দুধটা দিয়ে দেব। একটু একটু করে দিতে হবে।
अच्छा ये इसे क्या कहने, अगर तुम इसे दर्द वाली जगह पर लगाओ तो काफी आराम मिलता है। आराम? अब इसे इस तरह के दर्द के बारे में कैसे बताऊं? ठीक है, इससे दर्द वाली जगह ठीक हो जाती है और आराम मिलता है। समझ गए? इसका मतलब ये बुजुर्ग लोगों के यूज के लिए है ना? इससे यंग लोगों को भी काफी आराम मिलता है। अब मेरी बात समझ में आ गई? मैं यंग हूँ, मैं भी इसे लगाऊंगा। तुम्हें इसे लगाने की कोई जरूरत नहीं है शिनचैन। ये तुम्हारे लिए नहीं है।
দেখো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি ব্লেন্ডারের সাহায্যে। দেখো হয়ে গেছে আমার। তার মধ্যে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আবারও খুলে ভালোভাবে আমি ঘেঁটে নেব। তাওয়াতে আমি কড়াটা আগে থেকেই বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো। একটু তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে, চারিদিকটা তেলে আমি গুলিয়ে নেব। এবার আমি এর ওপর ব্যাটারটা দিয়ে দেব। চামচের সাহায্যে গোল করে নেব, রাউন্ড করে, যাতে দেখতে সুবিধে লাগে। দেখো আমার খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার আমার একটু ফুলা ফুলো হবে। দেখো কম তেলে এটা কিন্তু তৈরি হয়ে যায়। যেহেতু ডিম দুধ সব রকমই দিয়েছি, স্বাস্থ্যকর খাবারও শুধু তোমরা অবশ্যই বাড়িতে খাওয়া খাবে। দেখো বানানো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও একটা করে নিয়েছি, দেখো আবারও একটা করছি, তোমরা দেখতে থাকো। এইভাবে ব্যাটারটা দিয়ে ভালোভাবে গোল করে নেব। এটা আমি চামচের সাহায্যে করছি না, তাই চারিদিকে ছিদরিয়ে গেছে। দেখো আবারও আমার একটা হয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা কিন্তু খুবই নরম তুলতুলে তুলতুলে নাস্তাটা। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করে জানাবে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু স্বাস্থ্যকর খাবার, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো।
দেখো আমার তৈরি হয়ে গেছে, উপর থেকে দেখাচ্ছি, একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখেছো, এত সুন্দর হয়েছে খেতে, তোমরা না খেলে বুঝতে পারবে না। অবশ্যই বাড়িতে বানাবে।